এই মুহূর্তে প্রত্যেক মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর, আজ থেকেই শুরু হয়ে গেল লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ। তবে আপনাদেরকে জানিয়ে দিই, lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলেও ইতিমধ্যে কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে যে আজকেই টাকা ঢুকবে এমনটা নয়। তো কোন কোন দিন lokkhi bhandar প্রকল্পের টাকা ঢুকবে না, কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, সমস্ত কিছু আজকে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, lokkhi bhandar প্রকল্পের পাশাপাশি barddhokko bhatar, bidhoba bhata বা প্রতিবন্ধী ভাতাতে কী খুশির খবর রয়েছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই, অলরেডি কিন্তু lokkhi bhandar প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। 2025 সালের এই নতুন বছরে প্রচুর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। যদি আমরা স্ট্যাটাস চেক করি, এই জায়গায় কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন যে আইডি নাম্বার সেটা দেখতে পেয়ে যাবেন। এরপর নিচের দিকে এলে এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গা পাবেন। এই বারে যদি আপনারা ক্লিক করেন পুরো ডিটেলস কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এখানে দেখুন 2024-25 অর্থাৎ 2025 সালের একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচের দিকে যদি আপনারা চলে আসেন, এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে যদি আপনারা মান্থ দেখেন, সর্বশেষ যদি আমরা দেখি এখানে ডিসেম্বরের পেমেন্ট কিন্তু এখানে আপডেট রয়েছে বা পেমেন্ট সাকসেস রয়েছে, অর্থাৎ টাকা পেয়ে গেছেন। এরপরে যদি আমরা 2025 সালের জানুয়ারি মাস দেখি, তো এখানে দেখতে পাচ্ছি পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো বুঝতে পারছেন অলরেডি আজ থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। প্রচুর মহিলাদের স্ট্যাটাসে অলরেডি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আপনি অবশ্যই চেক করে দেখে নেবেন আপনার স্ট্যাটাসে পরিবর্তন এসেছে কিনা। সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই lokkhi bhandar প্রকল্পে নতুন করে 5 লক্ষ মহিলা কিন্তু যুক্ত হয়েছেন, যাদের মধ্যে থেকে বেশিরভাগ মহিলাদেরকেই কিন্তু এই নতুন বছরের জানুয়ারি থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে আবেদন করেও যদি আপনি টাকা না পান সেক্ষেত্রে কি করতে হবে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার আগে এই 2025 সালের নতুন মাসে অর্থাৎ এই জানুয়ারি মাসে বর্তমানে lokkhi bhandar প্রকল্প নিয়ে কি খুশির খবর উঠে এসেছে, সঙ্গে barddhokko bhatar, বিধবা ভাতার টাকা দেওয়া নিয়ে কি আপডেট উঠে এসেছে, চলুন সেটা আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তারপরে যারা যারা lokkhi bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন না, কি করলে টাকা পাবেন সেটাও জানাবো।
লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না। এই লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি, যারা পাবেন, মনে রাখবেন শুধু 60 বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন।
তো শুনতে পেলেন বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানালেন যে বর্তমানে বিধবা যে সমস্ত মহিলারা রয়েছেন তারা যেমন সুবিধা পাবেন, একইভাবে কিন্তু যে সমস্ত মহিলাদের বয়স 60 বছরের উপরে হয়ে যাবে তারাও কিন্তু ইতিমধ্যে lokkhi bhandar প্রকল্পে যদি সুবিধা পেয়ে থাকেন, নতুন করে তাদেরকে আর বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে লাগবে না। তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি বৃদ্ধ ভাতার টাকা পৌঁছে যাবে। যখনই 60 বছর হয়ে যাবে অটোমেটিক্যালি কিন্তু lokkhi bhandar প্রকল্পটাই বৃদ্ধ ভাতাতে রূপান্তরিত হয়ে যাবে এবং ধীরে ধীরে lokkhi bhandar প্রকল্পের পাশাপাশি তারা কিন্তু বৃদ্ধ ভাতার টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা lokkhi bhandar প্রকল্পের টাকা এই মুহূর্তে পেলেন না বা পাচ্ছেন না, তারা কবে থেকে পাবেন? প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু lokkhi bhandar প্রকল্পের টাকা পাঠানো হয়। তাই একসঙ্গে এত প্রচুর পরিমাণে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো সম্ভব নয়, তাই জন্য পেমেন্ট আন্ডার প্রসেস থাকে, পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু টাকা পাঠানো হয়। ধরুন দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলায় প্রথম ধাপে 5 লক্ষ মহিলাকে টাকা পাঠানো হলো, পরের ধাপে আবার ধরুন মেদিনীপুর, উত্তর 24 পরগনা, নদিয়া এই সমস্ত জেলায় টাকা পাঠানো হলো। ফলে একসঙ্গে টাকা আসবে না, একটু অপেক্ষা করবেন, দু একদিন আগে পরে কিন্তু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর আবেদন করার পরেও যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, অন স্ক্রিনে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে ফোন করে আপনারা অভিযোগ করবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা কিন্তু এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে lokkhi bhandar প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।